যারা ছাত্র শহীদ হয়েছে তাদের কথা, তারা এরকম কোনো প্রথাগত আন্দোলনের জন্য আসে নাই। যারা মারা গেছে তারা ঘর থেকে বের হবার সময়ই অনেকটা বিদায় নিয়ে এসছে। তারা মন ঠিক করেছিল যে উদ্দেশ্যে তারা রাস্তায় নেমেছে সে উদ্দেশ্যে তারা প্রাণ দিতে তৈয়ার। দুই বন্ধু একত্রে রওনা হয়েছে, তাদের মধ্যে হাসি ঠাট্টা আলাপ হচ্ছে, কে যাবে আজকে, কার প্রাণ যাবে। অন্যদের কাছে মাপ চেয়ে এসছে, বিদায় নিয়ে এসছে যে প্রাণ গেলে যাবে, কিন্তু যে লক্ষ্যে তারা রাস্তায় নেমেছে সে লক্ষ্য অর্জন করবেই। এই কাহিনী আপনারা কাগজে পড়েছেন, টেলিভিশনে দেখেছেন, ভিডিওতে দেখেছেন। একটু আগে হাসপাতালে দৃশ্যের কথা বর্ণনা হলো। এটা সাধারণ একটা রাজনৈতিক আন্দোলন ছিল না, যেখানে আমরা রাস্তায় মিছিল করি, জিন্দাবাদ দিই, মুর্দাবাদ দিই, ঘরে ফিরে আসি। এটা হলো জীবন পণ করে এই লক্ষ্যে আমি পৌঁছবই, না হওয়া পর্যন্ত আমরা জিরান দেব না। এবং তাদের লক্ষ্য ছিল কি, একটা নতুন বাংলাদেশ হবে, যে বাংলাদেশে তাদের জন্ম, যে বাংলাদেশে তাদের বেড়ে ওঠা, এটা অসহ্য হয়ে গেছিল। এবং যে কারণে ছাত্ররা যখন প্রাণ দিচ্ছিল, সারা দেশের মানুষ তাদের পেছনে এসে দাঁড়িয়েছিল। বাংলাদেশের হেন মানুষ ছিল না যারা তাদের প্রতি সমর্থন জানায় নাই। তাদের প্রাণের ফলে আমরা একটা নতুন সুযোগ পেলাম। আমি শুধু এই কথাটা জোর দেওয়ার জন্যই আপনাদের কাছে আসছি। এই সুযোগ না আসলে আমাদের যে পচন ধরেছিল, সে পচন থেকে আমাদের মুক্তির কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। হঠাৎ করে সমস্ত বাধা আমাদের কাছ থেকে চলে গেল। আমরা আর পচন নয়, আমরা সুস্থ জাতি হিসেবে, সবল জাতি হিসেবে দাঁড়াতে চাই এবং আমরা পারি। তার প্রমাণ হলেন আপনারা। আপনাদের অনেকে এখন ফার্স্ট, অনেকে এখানে আছেন যারা এখন ফার্স্ট জেনারেশন শিল্পপতি, অনেকে এখন সেকেন্ড জেনারেশন শিল্পপতি এসছেন। এই ফার্স্ট জেনারেশন যখন শুরু করে শিল্পপতি বললে তাদের লজ্জা পেত, কি আমি কি শিল্পপতি, মানে চিন্তাই করে না যে সে শিল্পপতি হবে একদিন। সাধারণ ঘরের ছেলে, সাধারণ ঘরের মানুষ, এটা দুঃসাহস নিয়ে নেমেছিল অপরিচিত এক জগৎ। বাঙালির কপালে লেখা ছিল কেরানিগিরি করা। সে স্কুলে কলেজে লেখাপড়া করলে সে কেরানি হবে। তার সর্বোচ্চ আশা ছিল ডেপুটি হওয়া। তো সেখানে আজকে আপনারা যারা সামনে বসে আছেন তারা বিশ্বমাপের উদ্যোক্তা। এই বিশ্বমাপের উদ্যোক্তা ওই যুবককে যে প্রাণ দিয়েছে তার কাছে কি শপথ নেবে, কি বলতে চাই?
তুমি প্রাণ দিয়েছ, তোমার প্রাণের বিনিময়ে তুমি আমাদেরকে সুযোগ করে দিয়েছ, যে সুযোগ আমাদের কাছে ক্রমেই বন্ধ হয়ে আসছিল, সেই সুযোগ নিয়ে আমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করব। যে স্বপ্নের পেছনে গিয়ে তুমি প্রাণ দিয়েছ, সে নতুন বাংলাদেশ গড়ার, সে নতুন বাংলাদেশ গড়বই, এই হবে আমাদের শপথ। এই সুযোগ জাতির জীবনে বারে বারে আসে না। চিন্তা করে দেখুন কি এই সুযোগ, সমস্ত কিছু থেকে আপনি মুক্ত, অতীত আপনাকে আর টানবে না, আপনি নতুনভাবে জন্মগ্রহণ করেছেন, নতুনভাবে অগ্রসর হবেন। নতুন করে যেই স্বপ্ন তারা আমাদের মনে জাগিয়ে দিয়েছে, সেটা যদি আপনার মনে রেখাপাত করে, তাহলে সে স্বপ্ন পূরণে আপনিও শরিক হবেন। এটাই তো বিষয়। যে সুযোগ আর কখনো আসে কিনা জানি না, এই সুযোগকে যেন আমরা হারিয়ে না ফেলি। এই সুযোগ হারিয়ে ফেললে জাতির কাছে আর কিছুই অবশিষ্ট থাকবে না। সেটাই আপনাদের কাছে আবেদন। এখানে কোনো অভিযোগ পাল্টা অভিযোগ করার বিষয় না। বাংলাদেশ একটা ছোট দেশ, অসংখ্য মানুষ, 17 কোটি মানুষ, কিন্তু অদ্ভুত এক দেশ, সবাই সবাইকে চেনে। যেখানে যান, ও আচ্ছা তাই নাকি, ও তো আমাদের স্কুলে ছিল, একটা না একটা যোগসূত্র বের হয়ে যায় যেখান থেকে আসুক। বাংলাদেশে কেউ কারো অপরিচিত না। এটাও একটা বড় শক্তি আমাদের। দুনিয়ার কোনো দেশ বোধহয় নাই এত কম্প্যাক্ট ফ্যামিলি, এত ঘনিষ্ঠ। কেউ সরকারে আছে, কেউ সরকারের বাইরে আছে, কেউ ব্যবসাতে আছে, কেউ সামরিক বাহিনীতে আছে। একটু খোঁজ করলে বলে আমার এক ভাই তো ওখানে, আরেক ভাই ওখানে, আরেকজন বিদেশে। এই তো আমাদের জগৎ। সেটা একটা বড় শক্তি, যে শক্তি অন্য জাতির হয়তো নাই, আমাদের আছে। আমরা কিছু একটা ইচ্ছা করলে, সেটা কোমর বেঁধে ফেললে সেটা করে ফেলতে পারি। এই বাংলাদেশের মধ্যেই তৈরি পোশাকের শিল্প তৈরি হলো আউট অফ নোয়ার, এখন দ্বিতীয় লার্জেস্ট এক্সপোর্টার। কি সাংঘাতিক কথা, কোথার থেকে কোথায় এক জীবনে। বাংলাদেশে কত কি হলো, কিন্তু আমাদের শিল্প থেমে থাকেনি। বাধার কোনো সীমা নেই। ব্যবসা করা এটা মহাসংগ্রাম, কাজের না। সরকারের সঙ্গে মোকাবেলা করা, তার লোকজনের সঙ্গে মোকাবেলা করা। আজকে আমরা একযোগে এই স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই, সরকার এবং সরকারের বাইরে যারা, সবাই একজোট, এক টিম। এটা একটা কম্প্যাক্ট টিম। আপনারা সেই টিমের as much a member as anybody else. সে সরকারে আছে বলেই সে আরেক রকম হয়ে গেছে।
কিছুদিন সময়, আমরা সারা জীবন ধরে হবে কিনা জানি না, যে কোনো সময় আমরা এই দায়িত্বে আছি, আমরা টিম হিসেবে কাজ করতে চাই, যাতে যে আজকে যে 2 নম্বরে আছি, কি করে আমরা 1 নম্বর হব। আমাদের মেয়াদকালে যদি আপনারা 1 নম্বরে নিয়ে যেতে পারেন, আমরাও স্মরণ করবো যে যাক বাবা একটা কিছু করছে। সব বিষয় আমরা জানি না, আমাদের অভিজ্ঞতা নাই, কিন্তু একযোগে কাজ করলে অভিজ্ঞতা তো এসে যাবে। সবার মিলে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে আমরা কাজ করব। যে উত্তরণটা হচ্ছে, যেই নতুন পুরনো বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশের যে উত্তরণ, সেটা কঠিন কাজ, কিন্তু মন ঠিক করে ফেললে সেটাও উত্তরণ করা যায়, সেটাও পার হওয়া যায়। সেটা কিভাবে পার হব, যে পুরনের যে বর্ণনা একটু আগে আপনারা শুনলেন, যেগুলোর সঙ্গে আমরা বোঝাপড়া করার চেষ্টা করছি, সেখান থেকে যাতে দ্রুত আমরা উত্তরণ করে আসতে পারি, যাতে যেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা সবাই মিলে পেয়েছি, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করে ফেলতে পারি। আমরা আজকে ধর্ণা দিই ব্যবসায়ীদের কাছে, যারা ইউরোপে আছে, আমেরিকাতে আছে, তাদের কাছে আমাদের ফরিয়াদ নিয়ে গিয়ে কি করতে হবে, কি করতে হবে, তারাও কৌতূহল নিয়ে দেখে আছে আমাদের এখানে কি হচ্ছে। তাদেরকে আমরা ডেকে আনতে পারি এখানে, আসুক, তোমরাও শরিক হও এর মধ্যে, আমাদেরকে সুযোগ দরকার, যাতে করে আমরা যেই পরিধিতে আছি সেই পরিধির উপরে আরও উপরে চলে যেতে পারি। এবং যে সমস্ত সুযোগ সুবিধা আমাদেরকে এখনো দাও নাই, বরং কথা হচ্ছে যদি আমরা লো ইনকাম কান্ট্রি থেকে মিড ইনকাম কান্ট্রিতে চলে যাই, তাহলে অনেক সুযোগ সুবিধা হারিয়ে ফেলবো, কিন্তু সেই প্রতিযোগিতায় শক্ত প্রতিযোগী হওয়ার জন্য আমরা সামর্থ্য অর্জন করতে চাই, আমরা পেছনে থাকতে চাই না। সেজন্য তাদের সঙ্গে যোগাযোগ করা, তাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য আমি একজন বিশেষ দূত নিয়োগ দিয়েছি। লুৎফে সিদ্দিকী আছে কিনা এখানে জানি না, আসতে পারে না বোধহয়। তার কাজই হলো শুধু ওদের, আপনাদের কাছে যাদের যাওয়ার কথা, আপনাদের কথা যাদের শোনার কথা, শোনাতে পারছেন না, সুযোগ হচ্ছে না, সে যাবে তাদের কাছে আপনাদের পক্ষ থেকে দরজা খোলার জন্য, কথাবার্তা শুরু করার জন্য, যাতে করে আমরা যে সমস্ত বাধার সম্মুখীন হই, যে সমস্ত কথা তাদেরকে আমরা জানাতে পারি না, তার মাধ্যমে আমরা জানাতে পারি। আশা করি সে এই কাজে সফল হবে। তার সঙ্গেও আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার সময় আপনার জেনে নেবেন। আমরা এই পথে রওনা হলাম, যেটা আমরা শহীদদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা অঙ্গীকার করলাম। তারপর বাকিগুলো হলো যে এই যে এসে গেছে সে লুৎফে, তোমার কথাই তো বলতেছি এখন, এই যাক, পরে তার সঙ্গে আলাপ করে নিয়ে কাজে আমরা আলাপ আলোচনা করে সেগুলো সমাধা করা। গতকাল একটা কথা বলেছি আমার বক্তৃতায় যে সংস্কার শুধু আমাদের করলে হবে না, শুধু সরকারের উপরে ছেড়ে দিয়েন না, সবাই মিলে সংস্কার করে। যেটা যেখানে দেখেন, এটা আত্মজিজ্ঞাসা, আর কিচ্ছু না। আত্মজিজ্ঞাসা যে এটা না করলে বোধহয় দেশের জন্য ভালো হয়, সেটা থেকে মুক্তি পাওয়া, বেরিয়ে আসা, যে এখন থেকে আমি করব না, এই ছেলেগুলোর দিকে তাকিয়ে আমি এটা পরিত্যাগ করলাম। আমরা যেখানে যেখানে ভুল পথে যাচ্ছিলাম সে ভুল পথে এখন আমরা সরে যাব যদি ভুল করে থাকি। সেই সংস্কারটা আমরা আমাদের প্রতিষ্ঠানে করতে পারি, আমাদের সমিতিতে করতে পারি, আমাদের আয়োজনে করতে পারি, এটা যেন আমরা করি। এবং আমার একটা বড় আশা, যেই সময় মেয়াদকালে আমরা এখানে থাকব, শ্রমিক মালিকের সম্পর্কটা সুন্দরভাবে গড়ে তোলা। এটা বহুদিন পড়ে আছে, আমরা জেনেভা কনভেনশন যোগ দিতে পারি নাই। সবাই যখন একটা টিম হলাম, শ্রমিক মালিক সরকার সব যখন টিম হলাম, ওটাও আমরা করে ফেলি। ওটা না করলে সামনে এগোনো কষ্ট হবে। যেখানে যাবেন এটা বাধা দেবে, বলছে কই তোমরা তো শ্রমিকদের যা শর্ত প্রাপ্য এগুলোতে তোমরা সই করতেছো না। কাজেই যদি আমাদের এগোতে হয় পরিষ্কারভাবে এগোতে হবে। আমাদেরকে সাহস দেন, এগিয়ে আসেন, আমরা সবাই মিলে আইএলও কনভেনশনে স্বাক্ষর করে ফেলি। আমি এমনি আমার আগের ভূমিকায়, আগের জীবনে যেসব কথা বলতাম তার দুই একটা কথা এখন বলি, কাজে ক্রমেই বলবো আপনাদের কাছে, এটা শুনতে বাধ্য এরকম কিছু না। সামাজিক ব্যবসার কথা বলি আমি, অনেকে বুঝেছেন, অনেকে শুনেছেন। আমি যতদিন আছি আপনাদেরকে খালি উৎসাহিত করবো সামাজিক ব্যবসা করেন, যা ব্যবসা করেন, টাকা পয়সা করেন, অসুবিধা নেই, পাশে একটা সামাজিক ব্যবসা করেন। কি জন্য করবেন? আপনার গ্রাম, আপনার থানা, আপনার উপজেলা, সেখানে মানুষের খাবার পানির যদি অভাব থাকে, আপনি একটা কাজ করবেন যাতে খাবার পানি মানুষে পায়, বিশুদ্ধ পানি পায়, চিকিৎসার সুযোগ পায়। সরকারের উপরে কেন ভরসা করে বসে থাকেন আর তার গালিগালাজ করেন, কিছু করে না? আপনি কি তার চাইতে কম? সেটাই আমার প্রশ্ন। কি আসে যায়? আমার এলাকার যতটুকু আপনি ইচ্ছা করেন, আপনার গ্রামে করতে পারেন, আপনার উপজেলায় করতে পারেন, আপনার জেলায় করতে, ভিন্ন জেলায়ও করতে পারেন, যেখানে আপনার ব্যবসা আছে, যেখানে আপনি কাজ করেন। সামাজিক ব্যবসাটা কি? এমন ব্যবসা যে স্বনির্ভরশীল, নিজের টাকায় নিজে চলতে পারে, কিন্তু তার থেকে কোনো মুনাফা আমি চাই না। এটুকুই শুধু ব্যবসা। অন্য ব্যবসাতে আমি মুনাফা চাই, এই ব্যবসাতে আমি মুনাফা চাই না। আমি বিনিয়োগ করি, আমি আমার টাকা ফেরতও নিয়ে আসতে পারি, কিন্তু সে নিজের টাকায় নিজে চলবে।
যেহেতু আমি উদ্যোক্তা, আমি জানি কি করে ব্যবসা করতে হয়, আরেকজন জানে না, সে সরকারি কর্মচারী, সে গিয়ে যে কাজ করে সেটা আমার পছন্দ হয় না, কাজে আমি নিজের মতো করে করব, আনন্দ পাবো। যখন বাড়ি যাব, যখন আমার এলাকায় যাব, দেখবো যে হ্যাঁ, তারা স্বাস্থ্যসেবা পাচ্ছে, একটা কিছু যেটা আপনার পছন্দ হয়, এনভায়রনমেন্টের হতে পারে, শিক্ষার ব্যবস্থা হতে পারে, কত রকম জিনিস আপনার সামনে আছে। শুধু এক কিছুটা টাকা আলাদা করে রেখে তো এটা আমার সামাজিক ব্যবসাতে বিনিয়োগ করব। এবং সামাজিক ব্যবসার মজা হচ্ছে ওই টাকা আপনি যদি সফল হন, ওই টাকা আপনি ফেরত নিয়ে আসতে পারবেন, ওই টাকা নিয়ে আসতে পারবেন, তারপর থেকে এক পয়সা আর এখানে আনবেন না, ওই ব্যবসা দিয়ে ব্যবসা চলবে। এবং সেটার জন্য তহবিল সৃষ্টি করতে পারেন। যারা সামাজিক ব্যবসা করতে চায়, আমি পারতেছি না, যারা সামাজিক ব্যবসা করতে চায় আমি বেছে বেছে তাকে বিনিয়োগ করতে পারি। কাজে এই একটা জিনিস, ওই যে আমার পুরনো পেশার জিনিস বলতে থাকবো, যারা শোনেন শুনবেন, আমারও ভালো লাগবে যদি করতে পারি। বিদেশে অনেকে করে, বিদেশে বড় বড় ব্যবসায়ীরা আমাদের সঙ্গে সামাজিক ব্যবসা করে বাংলাদেশে এসে, শুনেছেন বোধহয় ডাননের কথা, ইউনিক্লোর কথা, ইউনিক্লোর দোকান আপনারা দেখেছেন, সামাজিক ব্যবসা তারা এখানে এসে করতেছে, যেহেতু তারা উদ্বুদ্ধ হয়েছে, ওখান থেকে তারা এক পয়সা রোজগার করতে যায় না, এটা ওখানে চলবে। পানির ব্যবসা আছে, বিওলিয়ার পানির ব্যবসা এখানে। কাজে আমাকে জিজ্ঞেস করো, তোমার দেশের ব্যবসায়ীরা আসে না কেন? আমি যে আসবে আসবে, সময় আসলে আসবে, সান্ত্বনা দিই। এবং সেটার জন্য একটা নতুন কথাও বলি সবসময়, মানুষ শুনে কখনো হাসে, কখনো সিরিয়াসলি নেই। আমি বলি যে making money may be happiness, টাকা রোজগার করা খুব আনন্দের জিনিস, making money is happiness, making other people happy is a super happiness. এর চাইতে বড় আনন্দ মানুষের আর কিছু হতে পারে না। তো সেই দিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। কিন্তু মূল লক্ষ্য, যে কটা দিন আমরা একসঙ্গে কাজ করতে পারি, এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা বাংলাদেশ থেকে আমরা একটা নতুন তরতাজা বাংলাদেশ সৃষ্টি করেছি, এবং এটা আমরা পারি। এটা কোনো গল্প না, কল্পকাহিনী না। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যদি মন ঠিক করেন, খুব দ্রুত গতিতে এই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। চলেন একসঙ্গে কাজ করি আমরা। ধন্যবাদ।